তারপরে পৃথিবীতে আধারের ঘুম ছায়া নামবে,
মৌমাছি ফিরে গেলে
জানি তার গুঞ্জন থামবে। সূর্য ওঠার পালা আসে যদি আজ, তবে বেশ তো গোধূলি রঙে রঙে
এ ধরনী স্বপ্নের দেশ তো,
বেশ তো, বেশ তো।
নমস্কার, আমি পাভেল, রেডিও ভেনামের আমার সহকর্মী। আমার ডান দিকে আছে দীপ, আমার পাশে এনাক্ষী, আমার বাঁদিকে সৌভিক। আপনারা আমাদের দেখেছেন বাঙালিয়ানায়। তবে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা একেবারেই বাঙালিয়ানার কোনো অধ্যায় নয়,
বাংলায় বাঙালিয়ানা নয়,
তবে বাংলার অঙ্গ, সারা ভারত সারা বিশ্বের অঙ্গ। আজ আষাঢ় মাসের প্রথম তারিখ, সেই আষাঢ়ে আজ হেমন্তের সুর। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ কিংবদন্তি শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের 104তম জন্মশতবার্ষিকী। তাই আপনাদের সাথে হেমন্ত মুখোপাধ্যায়কে আমরা স্মরণ করে নেব আমাদের ছোট্ট একটা গানের আড্ডার মাধ্যমে।
তুমি আছো আমি আছি তাই, অনুভবে তোমারে যে পাই। তুমি আছো আমি আছি তাই, অনুভবে তোমারে যে পাই। শুধু দুজনে এই রাতে দুটি প্রাণে। এই রাত তোমার আমার, এই চাঁদ তোমার আমার, শুধু দুজনে এই রাত তোমার আমার। বাংলার শুধু গায়ক হেমন্ত মুখোপাধ্যায় তো নয়, সুরকার হেমন্ত মুখোপাধ্যায়।
মানে বেশ কিছু রবীন্দ্রসঙ্গীত, মানে যেটা আমরা রবীন্দ্রসঙ্গীত বলে জানি, কিন্তু ওগুলো রবীন্দ্রসঙ্গীত নয়, কিছু রবীন্দ্র কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ কিছু লেখা কবিতা যেটা হেমন্ত মুখোপাধ্যায় সুর করে গেছেন, এবং সেটাও বাংলা তথা ভারতবর্ষে ফেমাস। এবং তাই জন্য লোকটাকে আরও 100 বার কুর্নিশ।
হ্যাঁ, মানে আমাদের বাঙালি হিসেবে বারে বারে, বছরে বছরে, মানে দশকে দশকে বাংলা থেকে যে সমস্ত নক্ষত্ররা ভারতবর্ষে গিয়ে বাংলার নাম উজ্জ্বল করেছেন, বলিউডে তেমন একজন নাম হচ্ছে হেমন্ত কুমার। তো সেই হেমন্ত মুখোপাধ্যায়ের আজকে জন্মদিন, সেই জন্যই আমরা হেমন্ত মুখোপাধ্যায়কে মনে করছি, ব্যাপারটা এরকম নয়।
হুম
রেডিও হোক, টিভি হোক, বা পুরোনো দিনের যখনই আমরা চোখের সামনে উত্তম কুমার, সুচিত্রা সেন, যে কিংবদন্তি জুটি,
মানে সাদা কালো ছবি মানেই তখন হেমন্ত মুখোপাধ্যায় সবার আগেই মনে পড়ে।
হ্যাঁ, আর সব থেকে বড় বিষয় যখনই Uttam Kumar, the legend, the living legend all time, আর সুচিত্রা সেনের যে কিংবদন্তি জুটি, তাতে হেমন্ত মুখোপাধ্যায়ের গান থাকবে না বা উত্তম কুমারের লিপসে শোনা যাবে না, এটা বোধহয় তখনকার দিনে মানে স্বয়ং উপরওয়ালাও ভাবতে পারতেন না।
hmm. না, হেমন্ত মানে উত্তম কুমার কেন, অনেক আর্টিস্টই মুখে, এবং ওই একটা দরাজ কণ্ঠ, মানে ওই তুমি কি কেবলই ছবি এত সুন্দর, বা ওই ওই যে ওই গানটা যেটা খুব পছন্দের আমার গান, জানলার ঝিলমিলিটার ঢাকা তুলে তোমরা তাকাও শুধু চোখের ভুলে, তোমাদের কোনটা আসল কোনটা নকল, কোনটা শুধুই জবরদখল, তোমরা নিজেই জানো না, এর বাইরে জগৎ আছে তোমরা মানো না,
হ্যাঁ
তোমরা নিজেই জানো না,
তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরা মানো না।
এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে, তোমরা জানো না, তোমরা কিছুই জানো না।
বা কাট টু that song, ওই আমার খুব প্রিয় সিনেমা মরু ফিরতে হিংলাজ, পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা মনে তুলে মা গো বলো কবে শীতল হব, কত দূর আর কত দূর বলো মা।
হ্যাঁ, শুধু এই ধরনের না, রোমান্টিক প্রচুর গান আছে, প্রচুর গান, প্রচুর গান।
প্রচুর গান আছে, প্রচুর, এবং বেশ কিছু মানে মান্নাদের সঙ্গে কিছু যুগলবন্দি আছে ওনার, এবং সেই গানগুলো শুনলে মানে বোঝা যায় যে কি হেলদি কম্পিটিশন দুজনের মধ্যে, এবং গানটা গেয়ে গেছেন এবং কেউ কাউকে জায়গা ছাড়ছে না, এদিকে দুজন দুজনের সঙ্গে তাল মিলিয়ে যাচ্ছে।
এবং আমার মনে আছে না দীপ বা এনাক্ষী বা সৌভিক, এদের 20 সাল বাদের কোনো গান মনে আছে যে মানে সে প্রবাদ প্রতিম সিনেমা,
এই মুহূর্তে লিরিক্সটা তো জানি না।
আর সব থেকে বড় কথা হচ্ছে এই গানগুলো আমার কাছে কখনো পুরনো হবে না, মানে এটা হচ্ছে চির তরুণ, মানে বলতে গেলে।
না।
যতদিন চলচ্চিত্র জগৎ থাকবে, যেটা চলচ্চিত্র জগৎ আমার মনে হয় অমর, এ চলবে। তো সেই চলচ্চিত্র জগৎ যতদিন থাকবে ততদিন হেমন্ত মুখোপাধ্যায় আমাদের বাংলার বা হেমন্ত কুমার সারা ভারতবর্ষের কাছে থাকবেন। পৃথিবীর প্রতিটি কোণায় যতদিন বাঙালি থাকবে হেমন্ত মুখোপাধ্যায় বা হেমন্ত কুমার থাকবেন। আধুনিক গান তার সাথে হেমন্ত মুখোপাধ্যায়কে বাঁচিয়ে রাখা, তাকে স্মরণ করার দায়িত্ব আমাদের সবার। তাই আজকের দিনটি আমরা পালন করি হেমন্ত মুখোপাধ্যায়ের নামে। শুনতে থাকুন সারাদিন হেমন্ত মুখোপাধ্যায়ের গান, টিভিতে হোক, রেডিওতে হোক বা রেডিও ভেনামে হোক। ভালো থাকবেন। আর আমি আমার সহকর্মীদের বলবো, হেমন্ত মুখোপাধ্যায়ের কোনো একটা গান দিয়ে আমরা আমাদের এই আজকের ছোট তাকে শ্রদ্ধা করা বা তাকে স্মরণ করার মুহূর্তটা আমরা স্মরণীয় করে দিই।
আরে হেমন্ত মুখোপাধ্যায় গান তো এতগুলো হলো, আমরা একটা হেমন্ত মুখোপাধ্যায়ের সুর দিয়ে
হ্যাঁ হ্যাঁ হতেই পারে।
চলে যেতে যেতে দিন বয়ে যায়, আধারের শেষে ভোর হবে, হয়তো পাখির গানে গানে, তবু কেন মন উদাস হলো, হয়তো বা সব ভালো মুছে যাবে, হয়তো বা থাকবে না সাথে কেউ, ও হয়তো বা মাঝ পথে পথটাও ফুরিয়ে যাবে, সুখের গল্প নিয়ে শুনবে না কেউ, ভোরের আলোর কথা ভেবে, স্বপ্ন দিয়ে সাজাতে সাজাতে রাত পার হয়ে যাব। চলে যেতে যেতে দিন বয়ে যায়, আধারের শেষে ভোর হবে, হয়তো পাখির গানে গানে, তবু কেন মন উদাস হলো।
তাহলে এবার আমাদের অনেক ধন্যবাদ সবাইকে, আমাদের যাওয়ারও পালা। ভালো থাকবেন, দেখতে থাকুন,
রেডিও ভেনাম।
শুনতে থাকুন না, দেখতে থাকুন,
দেখতে থাকুন, শুনতে থাকুন রেডিও ভেনাম, জেগে ওঠো
জেগে ওঠো
জেগে ওঠো
কলকাতা।
কলকাতা।
কলকাতা।